নমস্কার দর্শকবৃন্দ, মাধ্যমিক স্কুলের শিক্ষক ও শিক্ষিকাদের জন্য ট্রেনিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাধ্যমিকের 7টি বিষয়ের পাঠ্যক্রমে বেশ কিছু পরিবর্তন হয়েছে। পরিবর্তিত পাঠ্যক্রমের সম্যক ধারণা দিতে শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। শুক্রবার থেকে এই প্রশিক্ষণ শুরু হয়েছে বিধাননগরের নেতাজি সুভাষ প্রশাসনিক ভবনে। আজ শনিবার এবং আগামী রবিবারও এই প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়া আগামী 14ই জুন থেকে 16ই জুন টানা 3 দিন দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ হবে বলে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানা গিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, পঠন পাঠনকে সমকালীন ও সময় উপযোগী করা এবং পরীক্ষা ব্যবস্থার বিন্যাস মূলত এই উদ্দেশ্যে শিক্ষকদের সক্রিয় করতে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের সহযোগিতায় এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জানা গিয়েছে, বিষয়বস্তুর সঙ্গে সংযুক্ত শ্রেণীকক্ষের নিয়মিত মূল্যায়নের পদ্ধতি এই ও উপায়, প্রশ্ন তৈরি ও তার মূল্যায়ন সহ নানা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে শিক্ষকদের, যাতে তাদের স্কুলে গিয়ে পড়ুয়াদের পড়াতে কোনো সমস্যা না হয়। মূলত মাধ্যমিক স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের জন্য এই বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। গতকাল কিন্তু এই ট্রেনিং শুরু হয়েছে এবং আজকে ও আগামীকাল কিন্তু এই ট্রেনিং হবে। মূলত এখানে মূল্যায়নের পদ্ধতি এবং তার উপায়, প্রশ্ন তৈরি এবং মূল্যায়ন, তার বিষয়ে নানা রকম প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই ট্রেনিংয়ে। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করবেন, তাদের যাতে পরবর্তী ক্ষেত্রে স্কুলে গিয়ে পড়ুয়াদের পড়াতে কোনো সমস্যা না হয়, সেটাই কিন্তু এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য। এবং এই ট্রেনিংটা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ সমগ্র মিশনের সহযোগিতায় কিন্তু করা হচ্ছে। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ট্রেনিং এবং এটা কিন্তু প্রথম পর্যায়ের ট্রেনিং হচ্ছে। আর দ্বিতীয় পর্যায়ের যে ট্রেনিং সেটা কিন্তু 14ই জুন থেকে 16ই জুন, অর্থাৎ 14, 15, 16 এই 3 দিন কিন্তু দ্বিতীয় পর্যায়েরও প্রশিক্ষণ হবে। তো যাই হোক, এটাই ছিল ট্রেনিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।